আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আজকে রোগীর শরীরে থাকা জিনকে অন্ধ করার আমল কিংবা চোখ বন্ধ করে দেওয়ার আমল। অনেক সময় জিনেরা খুব বাহাদুরি দেখায়, এরকম বাহাদুরি যারা দেখায় যে জিনগুলা, ওদেরকে একটু শাস্তি দেওয়া দরকার, যাতে অন্ধ করে দেওয়া দরকার, যাতে অন্য জিন শয়তান কিংবা কবিরা শয়তানের কাছে সাহায্য নিতে না পারে। তো এরকম জিনকে আপনি অন্ধ বানাবেন কিভাবে কিংবা চোখ বন্ধ করে দিবেন কিভাবে, কোন আমলের মাধ্যমে? সেটা হচ্ছে সূরা কিয়ামা যে আছে, সূরা কিয়ামা, সূরা কিয়ামা এর সাত থেকে দশ নম্বর আয়াত আপনি তিনবার পড়বেন এবং সাথে একবার ইসমে আজম পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না, যে কোনো ইসমে আজম, হ্যাঁ, একবার পাঠ করবেন, করে বলবেন যে হে আল্লাহ, এই জিনটার চোখ বন্ধ করে দেওয়া হলো কিংবা অন্ধ করে দেওয়া হলো, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তিনটা ফু দেবেন চোখে, দেখবেন ওই জিনটা অন্ধ হয়ে গেছে কিংবা আর দেখতে পাবে না। তো এটা একটা কৌশল জিনকে পরাস্তকরণ, তাহলে ও ভয় পেয়ে যাবে, আর যখন কিছু দেখতে পাবে না, অনেক সময় জিনেরা চোখ দিয়েও জাদু করে, হুম, তখন ওই চোখ দিয়ে আর জাদু করতে পারবে না ইনশাল্লাহ। তো আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল দিলাম। প্রিয় মুসলিম এবং ভাই এবং বোনেরা, এরকম অসংখ্য গুরুত্বপূর্ণ আমল আছে আমাদের কাছে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর কমেন্ট করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছে রোগী নিয়ে আসবেন চিকিৎসার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।